আসসালামু আলাইকুম, Hasan Academy আর একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি হাসান আছি আপনাদের সামনে। আজকে আমরা আলোচনা করব নবম এবং দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের মানে 3.1-এর বোর্ডের অঙ্ক দ্বিতীয় পার্ট। আর আজকে আলোচনা করব দ্বিতীয় পার্টের বর্গের সরল। আপনি বর্গের সরলগুলো কিভাবে করবেন যদি না বুঝে থাকেন বা কনফিউশন থাকেন তাহলে আজকে ভিডিও দেখেন, ইনশাআল্লাহ বর্গের সরল আপনি করতে পারবেন। প্রথমে লিখবেন দড়ি। দড়ি দেখেন এখানে 7p 3q minus 5r এটা এবং 7p 3q minus 5r এই দুইটা ভিতরে একরকম আর এই দুইটা ভিতরে হলো একরকম। তাহলে আমরা এই দুইটা একরকম একটা কমন নিয়ে আসবো। তো আমরা কি লিখবো, 7p plus 3q minus হলো 5r। আমরা এটাকে কমন নিয়ে এসে এ ধরবো, এই দুইটা একটা কমন নিয়ে আসলাম। আর এইটার এটা দেখেন একরকম, মানে ব্র্যাকেটের বাইরে না ভিতরে গুলা আমরা কি কমন নিয়ে আসবো, 8p minus হলো 4q minus হলো 5r। এই দুইটা আমরা কি করলাম, এইটা এবং এটা, এই দুইটার থেকে কমন নিয়ে আমরা এটা কি দিলাম, বি ধরলাম। আপনি সহজে বুঝবেন, এই ব্র্যাকেট ভিতরেটা এই ভিতরে দেখেন একরকম, একটা কমন নিয়ে আসছি, এটার মধ্যে ধরছি এ, এইটা এবং এটা একরকম, একটা কমন নিয়ে গেছে, আপনি কিন্তু এটারে ভি। এবার আপনি কি লিখবেন, প্রদত্ত রাশি লিখবেন। কমন নেওয়ার পরে আপনি লিখবেন প্রদত্ত রাশি। এবার আমরা প্রশ্নে আসেন, এই যে এটা আমরা কি ধরছি, এটা আমরা কি ধরছি এ, দেখেন আমরা এটা ধরছি, এটা আমরা এ ধরবো, উপরে কি আছে স্কোয়ার, মাইনাসের এ মাইনাস এ টু এ টু। আমরা আবার এটা কি ধরছিলাম, এটা ধরছিলাম আমরা এ, যেখানে এটা দেখবো এ লিখবো, এখানে কি সম্পর্ক গুণ, গুণ দিতে হয় না। আবার আমরা এই যে 8p আমরা এটা কি ধরছি ভি, এই যে ভি, তারপর চিহ্ন কি আছে প্লাস, তারপর আমরা এটা কি ধরছি 8p টা আমরা কি ধরছিলাম ভি, এই যে বি উপরে গেছে স্কোয়ার, তার মানে আমরা এটা ধরছি এ উপরে স্কোয়ার মাইনাস 2, এটা ধরছি এ, এটা ধরছি ভি প্লাস এটা ধরছি বি হোল স্কোয়ার। এবার এটা মূলটা দেখেন, এটা মূলটা কিভাবে লিখবেন, আপনি ব্র্যাকেট দিবেন, এই এ স্কোয়ার এবং বি স্কোয়ার, দেখেন এ স্কোয়ারটা এ স্কোয়ার এখানে কমন নিয়ে আসবেন, এ স্কোয়ার এখানে কমন নিয়ে গেছে আর কি আছে A, A B square square common নিয়ে গেছে কি আছে বি, আর প্রথমে চিহ্নটা কি আছে মাইনাস, এটা কমন হলো এটা। এবার আপনারা এটার মান বসাবেন এ, এ বলতে এ এর মানটা এই সবটা, এ বলতে এ এর মানটা কাটা দেখেন 7p plus p 3q minus হলো 5r, এটা হলো এর মান, এরপরে মাইনাসের মাইনাস ভি, ভি বলতে এই মানটা, হ্যাঁ এই মানটা বসাই দিবেন। তাহলে কি আছে 8p minus হলো 4q minus হলো 5r, এটা ব্র্যাকেট দিয়ে এবার আমরা এটা হচ্ছে এ এর মানটা, এটা হচ্ছে বি এর মানটা, আর সবটার স্কোয়ার মানে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিবেন। এবার আমরা ব্র্যাকেটটা উড়ে দেবো, হ্যাঁ তাহলে কি লিখবেন 7p plus হলো 3q minus হলো 5r, তারপরে কি লিখবেন 8p, এবার এই ব্র্যাকেটের আগে ছিল না ভিতরে গুণ হবে, মাইনাসে মাইনাসে প্লাস এসে 4q, আবার এটা গুণ হবে মাইনাস মাইনাসে প্লাস 5 এবং আর।
দেখেন কাটাকাটি যায় কিনা, 7p, এটা আছে 7p, 7টা যোগের পি, এখানে আছে বিয়োগের কটা 8টা। তাহলে এখানে দেখেন কি বড়, 7 থেকে 8 বড়, মানে 8 বা 8টা কিসের মাইনাসের, তার মানে কয়টা বড় একটা, মাইনাসের একটা পি। এবার কিউ দেখেন যোগের হলো কয়টা 3টা, যোগের হলো কটা 4টা, তাহলে মোট কটা হলো 4 3 কটা হলো 7টা, 7 কিউ। তারপর আর দেখেন মাইনাসের 5টা, এখানে আছে মাইনাসের কটা আছে, মাইনাসের আছে 5টা, এটা হলো মাইনাসের প্লাসের কাটা, তার মানে এখানে আমাদের কি রয়ে গেল সর্বশেষ এটা রয়ে গেল। আবার উপরে স্কোয়ার আছে মানে বর্গ করতে হবে। এখানে দেখেন মাইনাস চলে আসছে, তাহলে আপনাকে মাইনাস কিভাবে উড়াবেন দেখেন, আপনি প্রথমে মাইনাসটা কমন নেবেন, তাহলে পি কমন নেওয়ার পরে এই মাইনাসটা পরের চিহ্নগুলো হয়তো গুণ হবে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে আর কি আছে আমাদের 7 কিউ। এবার আপনি এই যে স্কোয়ারটা কিন্তু মাইনাস সহ পাইতো, এই জন্য একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপর এখানে স্কোয়ার দিবেন। এবার দেখেন এই যে এই মাইনাসটা কিন্তু স্কোয়ার পায়, তাহলে মাইনাস করবার দুইবার মাইনাস মাইনাসে প্লাস, তার মানে আর মাইনাস থাকবে না। এবার আমাদের এই স্কোয়ারটা কি হয়, মাইনাস পাইলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে শেষ। আবার পি স্কোয়ার হলে পি স্কোয়ার, আবার 7 কিউ হলে 7 কিউ স্কোয়ার, আর প্রথমে চিহ্ন কি আছে মাইনাস, আর লাস্টে সর্বদা সূত্রে প্লাস। আপনারা যদি এই বর্গের প্রথম ভিডিওটা দেখে না থাকেন অবশ্যই প্রথম ভিডিও দেখে আসবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। স্কোয়ার মানে বর্গ সূত্রে 2, এ বলতেছি পি আর বি বলতেছি কি 7 কিউ। এবার দেখেন এখানে কি হইতেছে, পি স্কোয়ার মাইনাস 7 দুগুণে 14 আর হচ্ছে পি কিউ প্লাস 7 সাতা 49 কিউ স্কোয়ার। আশা করি এই বর্গের এই সরলটা আপনি বুঝতে পেরেছেন, এটা কাজে লাগবে।